ছেলে ওয়্যারলেস মাইক্রোফোনটা মার শাড়ির নিচে লাগিয়ে দিল। বউকে বলল, মার দিকে খেয়াল রাখো, আমি অফিসে যাচ্ছি। বউ বলল, কোনো টেনশন করো না, তোমার মার পাশে আমি সব সময় আছি। আর তখন ছেলে মাকে বলল, মা তুমি থাকো, আমি অফিসে যাই। এই কথা বলে ছেলে যখন অফিসে থেকে যাবে, আর তখন মা পিছন দিকে তাকিয়ে দেখলো। আর ছেলে রুম থেকে বেরোলো, বউ দরজা লাগিয়ে দিল। বাইরে গিয়ে হেডফোনটা কানে দিয়ে বসে পড়লো। আর বউ বলল, এই বুড়িমা, তুই কবে মারা যাবি? তোর জন্য সব অশান্তি শুরু হয়েছে। আর ছেলে কথাগুলো সবই শুনছে। আর তখন শাশুড়ি বলল, বৌমা আমি অসুস্থ, তুমি কি কথা বলছো এগুলা? কি কথা বলছি মানে? ন্যাকামি করো না, কিচ্ছু বোঝো না, তুমি বোঝো না কিছু, এইভাবে বলছে। আর ছেলে সবই শুনছে কথাগুলা। আর তখন বউ তাকিয়ে রইলো। আর তখন বউ বলছে যে তাড়াতাড়ি মারা যা, অশান্তি করিস না, আমরা বাড়ি থেকে চলে যাব, এভাবে কথা বলছে। আর কিছুক্ষণ পর তারপরে কি এক প্রেমিক আসলো, তারা কোলাকুলি করলো। শাশুড়ি দূর থেকে তাকিয়ে দেখলো। আর তখন এই পরে কি স্বামী বললো, আজকে বাড়িতে অনেকক্ষণ থাকবো আমি, এইভাবে কথা বলছে। আর তখন বউটা বলল, হ্যাঁ ঠিক আছে, অনেকক্ষণ থাকবো, আজকে আমার স্বামী অনেক দেরিতে আসবে, এই কথা বলছে। স্বামী সবই শুনছে। আর তখন শাশুড়ি বলল, বৌমা তুমি এ কী করছো, এই ছেলেকে আমি তো চিনি না, এভাবে কথাগুলো বলছে। আর তুমি বললো, তোমার চেনা দরকার নেই, এই ছেলে আমার বন্ধু, এভাবে কথা বলছে। আরে এই বুড়ির কথা শোনো না, চলো আমরা পাশের রুমে যাই। এই কথা বলে তখন বউকে নিয়ে তারা পাশের রুমে গেল। শাশুড়ি কান্না করছে। আর তখন পাশের রুমে গল্প করছে, এই বুড়িমাকে তুমি বাসা থেকে সরিয়ে দাও না কেন? আরে সরিয়ে দেবো আস্তে আস্তে করে, এইভাবে কথাগুলো বলছে। আর তখন শেষ পরীক্ষা স্বামীর সাথে কথা বলতেই তার স্বামী আসলো। আর তখন বলল, আরে আজকে তুমি আগে এসে পড়েছো, বউ এইভাবে কথা বলছে। আর তখন বলল যে এই ছেলেকে, বলল যে ওই ছেলে, ও এই ছেলে তো ফ্রিজ ঠিক করতে আসছে, ফ্রিজ ঠিক করতে আসছে না, এইভাবে কথা বলছে। আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। তুমি ব্যবস্থা করছো মানে? হ্যাঁ আমি ব্যবস্থা করছি, এইভাবে কথা বলল। আর ছেলে বলল, এই ছেলে তো আমি কখনো দেখিনি, ফ্রিজ কীভাবে সারে, কখনো আজ দাঁড়াও। আর তখন পুলিশকে ফোন দিচ্ছিল এই ভাই, আর বলল পুলিশ। এই কথা বলে ছেলেটা তখন দৌড়ে পালিয়ে গেল। আর তখন ছেলে অবাক হয়ে দেখলো। আর তখন বলল, কেন ফ্রিজ ঠিক করতে না আসছে, তে আবার চলে যায় কেন ফ্রিজ ঠিক করতে আসলে? এইভাবে স্বামী কথা বলল। আর তখন বলল যে তুমি আমাকে মাফ করে দাও, আমি বুঝি নাই, মাফ করে দেবো, তুমি যদি কিছু না করতে চাও আর আমাকে যদি কিছু না বলতে বলো, সোজা বাড়ি থেকে বেরিয়ে যাও, কিচ্ছু বলবো না, একদম বলবো না, বাড়ি থেকে বেরিয়ে যাও, এই কথা বলছে। আর বউ তখন মাথা নিচু করে বাড়ি থেকে বেরোলো। আর তখন মাকে বলল, মা, মা সরি মা, তুমি আমাকে ভুল বোঝো না, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক জ্বালা যন্ত্রণা তুমি সহ্য করেছো। মাকে ছেলে এই কথাগুলো বলছে। আর মা কান্না করলো, দু চোখ ভরে কান্না করছে, বাবা তোর কিছু যেন না হয়, আমি সেই দোয়াই করি, এইভাবে কথাগুলো বলছে। সত্যি এই ভিডিওটা দেখে যদি আপনাদের মন ভরে যায়, মন থেকে শেয়ার করে দিয়েন, মন থেকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিয়েন সবাই।